এই দেখো তোমাদের দাদা খেতে চলে এসেছে, ডিমের ভুজিয়া আর রুটি। এরকম মানে হালকা মিষ্টি, একদম একটু টক আছে।
মিস্ত্রি ভালো হলে কাজও ভালো হবে, এই সিঁড়ির কাজটাই তার প্রমাণ।
দেখি দুদিন খাই।
মিস্ত্রি ভালো হলে।
देखो, मेरा मान को मौत की सजा दिया जाए ताकि कोई भी ऐसा काम करने से पहले सोचे। जो भी हो। যখন কোন দেখুন ভাই, নারকেলের ছোবড়া দিয়ে।
হচ্ছে লঙ্কা, অনেক লঙ্কা আছে। বেগুন গাছে বেগুন, শাক ভাজা, মাংস, ভাত।
হ্যাঁ, মনে হচ্ছে না অনেকটা ব্যবসা করি।
তোমাদের দাদাকে খেতে দিয়েছি।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে না কেন? আপনার একটা আইডিয়া আছে না? ওরে বাবা, মানে এই আপনি এখান থেকে তো রেলগেটে যেতে খরচই হবে না তিনশো টাকা। সাথে একটা কথা বলি আপনার, আপনি যেহেতু
এটা ঠিক আছে?
বেগুন দিলে বিরক্তি লাগে আমার।
কেন বেগুন দিলে কি?
আচ্ছা,
একটা বড়িগুলো খেয়ে দেখো তরকারিতে দেওয়া যাবে কিনা। এটা মসুর ডাল, মটর ডাল আর বিউলির ডাল, তিনটা তিন রকম। আলুর দম, শাকের তরকারি।
আবার
হুম,
আর খাবার
কি হবে? কেন তুমি কোথায় যাবে নি? আমাকে বলে দিও, তুমি পুজো করবে, তুমি পুজো করবে।
হুম,
গায়ে একটু দিয়ে দাও সিঁদুরটা। মাছের ঝোল, বড়ি ভাজা, মাছের টক।
ওরা আমার
আজকেরগুলো সব পেট ফেট সব ইয়ে হয়ে গেছে। এ তো আগের মাছ, দু পিস ছিল আমার, কিন্তু গন্ধ করছে না, পেটটা ফেটে গেছে। ছেলের খাবার চলে এসছে।
নিজে ফাটায়নি, তার হাত থেকে।
মবিল ড্রাম, মবিল খেয়ে খেয়ে নে, দিয়ে চট করে যা।
এটা খালি না,
হ্যাঁ মবিল ছিল, তাড়াতাড়ি করে ফেলবি, দিলে যাবে। বুঝেছিস? আজকে কি টেস্ট করিস? কিসের টেস্ট? বাংলা না ইংলিশ না এসএস?
বাংলা।
বাংলা। কেমন হয়েছে
ভালো হচ্ছে। আর অনু কালকে অনুচ্ছেদ রচনা কালকে
রচনাটা? কি কি রচনা দিয়েছে বলতো?
আমরা বলেছিলাম তোমার কবে, অনেক আগে থেকে বলেছিলাম, তাই না? থাক,
টক হয়েছে। বড়ি খেতে কীরকম?
ভালো। কোথা থেকে কিনেছো?
সেই তো তোর দিদা কিনে দিল।
দমদম
নেই, একটুখানি আছে, ওই জন্য করিনি, আলুর দম করেছি।
ভালো হয়েছে।
তো বন্ধুরা, এই যে আমার ছেলেও খাচ্ছে। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।